হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হলাম, খোলা পড়া। যে সমস্ত ভাইদের বিষ লাগে, কোনো একটা বিষাক্ত জিনিস আক্রমণ করেছে, আপনারা বুঝতে পারছেন না, তো চলুন আমার এই মন্ত্রের দ্বারা অবশ্যই আপনারা উপকারিত হবেন। সর্বপ্রথম আপনাকে একটা খোলা জোগাড় করতে হবে। ওই খোলার উপরে মন্ত্রটি পড়তে হবে। মন্ত্রটি শুনুন। ওং আইতে কোটি যাইতে কোটি অমুক অঙ্গে বিষ কাটি খোলা ওরে সাত খোলা চণ্ডীর তুই পোলা বাত খাই ঘাট খাই বিষ আর নাই নাই লাগ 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 চণ্ডী রাগ্গে চণ্ডী মায় দোহাই তোর লাগ। তো ভিউয়ার্স, ওই যে খোলার উপরে আপনাকে মন্ত্রটি পড়তে হবে 51 বার। 51 বার যখন আপনার পাঠ করা হয়ে যাবে, যেইখানে আপনার দংশন করেছে যে জায়গাটা, সেই জায়গাটার মধ্যে খোলাটা হালকা করে আপনি ধরবেন, দেখবেন চুম্বকের মতো এটা আকর্ষিতভাবে এটা যদি লেগে যায় তাহলে বিষাক্ত কোনো জিনিস আক্রমণ করেছে, আপনারা সঠিক পদক্ষেপ নেবেন। তো এই একটা ছোট্ট একটা মন্ত্র, খুবই একটা পাওয়ারফুল বিদ্যা। তো ভিউয়ার্স, মন্ত্রটি আরেকবার শুনুন। ওং আইতে কোটি যাইতে কোটি অমুক অঙ্গে, যেখানে অমুক শব্দ উচ্চারণ করা হয়েছে সেখানে আপনি তার নাম উল্লেখ করবেন, ঠিক আছে? খোলা ওরে সাত খোলা চণ্ডীর তুই পোলা বাত খাই ঘাট খাই আর বিষ নাই নাই লাগ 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 চণ্ডী মায়ের আজ্ঞে চণ্ডীর দোহাই তোর লাগ। তো ভিউয়ার্স, এখানে যে সমস্ত দোহাইগুলো একটা সেটিং আছে, এইভাবে আপনারা করে কেস করবেন। যারা চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন। অনুমতি।